হো হো ঝিনুক যেমন বুকের মাঝে মুক্তকে ধরে রাখে, তুমিও তেমনি বুকের মাঝে আসো দিবানিশি। তুমি তো বোঝো না কবু ফুরাবে না, তুমি তো বোঝো না কবু ফুরাবে না, তোমাকে দেখার পালা রে কেমনে থাকি একলা। বন্ধু আরে কি পিরিতি শিখাইলা রে, কি বা জাদু করিলা। বন্ধু আরে কি পিরিতি শিখাইলা রে, কি বা জাদু করিলা। কাছে নাই আসিলে ভালো না বাসিলে কেমনে থাকি একলা। বন্ধু আরে কি পিরিতি শিখাইলা রে, কি বা জাদু করিলা। কি পিরিতি শিখাইলা রে, কি বা জাদু করিলা। কি পিরিতি শিখাইলা রে, কি বা জাদু করিলা।
আসসালামু আলাইকুম গাইজ, আবার আপনাদের মাঝে একটি ফোক গান নিয়ে আসলাম। হয়তো অন্য সুরে, ভিন্ন সুরে একটি গান নিয়ে আসলাম। আপনারা তো জানেন আমি অনেক আগে গান করেছি, কিছু হয়তো চ্যানেলে তেমনটা ভিউ আসে নাই। আর আমিও একটা পারিবারিক কাজে পারিবারিক কাজে ব্যস্ত আছি, এই কারণে কোনো গান টান আসে নাই। আর আমি হয়তো আর মিউজিক ভিডিও করতে পারবো না, আমার পারিবারিক কিছু ই থাকে তো, প্রায় পার্সোনাল কিছু থাকে, সেই জন্যে আমার এই চ্যানেলে শুধুমাত্র ফোক গান আসবে। তাছাড়া সাধু ফকির দের মাজার শরীফের যে দৃশ্যগুলো দেখতে পারবেন এবং আমাদের ফকিরি গান এই চ্যানেলে আপলোড হবে। তাছাড়া নতুন কোনো মিউজিক ভিডিও আমার এই চ্যানেলে হয়তো বা আর পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, Firoj Fakir Dhubri.